আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়া বন্ধুরা, আজকে ভিডিও জুড়ে আলোচনা করব দেশি জাতীয় টেংরা মাছ চাষ সম্পর্কে এ টু জেড তথ্য ও পরামর্শ। বর্তমানে যে সাইজের মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো 2000 থেকে 2500 পিস এক কেজিতে দেশি জাতের টেংরা মাছের পোনা। দেশি জাতীয় টেংরা মাছ, যার দেশি গুলশা মাছ একই রঙের হয়ে থাকে। মূলত দেশি জাতীয় টেংরা মাছের গায়ে যে কান্তার দুই সাইডে কালো রঙের অথবা পেটের সাইডে তিলের মতো দাগ থাকে, এগুলো হলো দেশি জাতের টেংরা মাছের পোনা। মূলত টেংরা মাছ দুই ধরনের হয়ে থাকে, একটা হলো যে কালো রঙের টেংরা মাছ, আরেকটা হলো বাদামি কালার টেংরা মাছ। এখন যে টেংরা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সোনালি কালার ভিতরে বাদামি কালার দেশি জাতের টেংরা মাছের পোনা। তার কারণ হলো যেগুলো কালো রঙের টেংরা মাছ ওইগুলা আকারক্ততে খুবই ছোট থাকে। তো দেশি জাতীয় টেংরা মাছের কালার যারা লালচে বাদামি কালার থাকে সেটা মূলত গায়ের পজিশন অথবা মাছের গুড কোয়ালিটি খুবই সুন্দর এমনকি খুবই ভালো। তার কারণ হলো এই মাছের পোনা বর্ধনশীল। এই মাছগুলো 5 থেকে 6 মাসে 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় টেংরা মাছের পোনা। দেশি জাতীয় টেংরা মাছগুলো পুকুরে চাষাবাদ করা যায়, যেমন একক পদ্ধতিতে চাষ করতে হলে 500 থেকে 600, আর অন্য ভ্যারাইটিস মাছের সাথে সেক্ষেত্রে 250 থেকে 200 পিস। তো যে সকল চাষিরা অরিজিনাল দেশি গোলসা অথবা ট্যাংরা, পাবদা, শিং, মাগুর সকল ধরনের মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন।